ভাই কাঁঠাল এটা কত?
ভাই কাডল সাড়ে তিনশো।
এই বেটা এই কাঁঠাল সাড়ে তিনশো। এই কাঁঠাল তো আমি এলাই খেয়াল দেরি।
ভাই মিয়া মাথা কেমন গ্যাস্ট্রিক হয়েছে নাকি মিয়া? এত বড় কাডল না হেল খেল।
আরে বেটা এর চেয়ে বড় বড় কাঁঠাল আমি এলাই খেয়াল।
খাইলাম অরুণ মিয়া।
খাইছ আমি এই কাঁঠাল দিলাম না খাই তারি তা আমার বরে দিলাম মিয়া।
হাসা তো না খাই তাহলে আপনার আপনার বড় দাল ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি খায় তারুন হ্যাঁ তাহলে আমি দুই কাডল দিলাম আপনার।
এই ব্যক্তি ভাই।
আগে ব্যাগ দিলাম, আপনার বিয়া লাগতো না।
আচ্ছা এই তোমার রাখা
বুঝুন যে এই যে ভাই আপনি কিন্তু সাক্ষী, মুরব্বী আপনিও কিন্তু সাক্ষী।
সব শুনছি আমি। হ্যাঁ
খাল যদি কাডল না খায় তারে তার বড় চালবো ভাই সাক্ষী কিন্তু ভাই।
হ্যাঁ বরে দিলাম আমি। তারপর কত আচ্ছা বেড়া এত কত বড় বড় কাঁঠাল খাওয়া বইরেছি।
হ্যাঁ খাওয়া শুরু। হ্যাঁ তোমার সে কত সামনে আমার দেহা আছে, দেহার আছে। এই খাও দেখি ভাই।
কিসে কারল ভাঙি কে
এই কাডল যদি হ্যাঁ না খায় তারে ঠিক আছে তাহলে তার বড় চালবো।
এই কাঁঠাল তো বড় ফসা তোর বেড়া।
কে ফসা মিয়া খাইলে মিয়া কথা কাডল।
না।
হ্যাঁ লোকটা কি হাল ডাক্তার না কিন্তু বাইরে গোনা। হ্যাঁ একটা গলা খাইছুন।
ওটা বস, ওটা বস, ওটা বস। আচ্ছা আচ্ছা, নষ্ট বাদ দে,
আচ্ছা এটা ফসাটা বাদ, এটা ফসাটা বাদ খাইন দেখুন যাবো।
নষ্ট বাদ দে।
আপনারা কিন্তু সাক্ষী।
সব শুনছি আমি। শালা আজকে চান্দু ফাইসা গেছে।
আচ্ছা আরে ভাই খাও খাও ব্যবহার করতে পারে না।
কারণ বড় বড় কাঁঠাল খাইছি বেড়া, এটা একটা কাঁঠাল।
হ্যাঁ এটা সাফা সাফা থাকতো না।
এটা তোর কপাল বেটা বউ পাইছে।
কে মুরব্বি কি করতেন তারপর
আরে আমরা দাঁড়াই, এমন আছে এবারে খাই হতে পারে
ভাই তার যে বডি এই কাডল দেখাই বই কাডল সুন্দর করে গেছেন নিলে দশ কেজি।
না ভাই? আমি আগেও দেখছি বড় বড় কারল ভাই খাইছে।
খাইন ভাই খাইন দেখুন যাবো খাইন খাইন খাইন
বড় বড় কাঁঠাল খাইছি বেড়া।
ভাই। হে সাফা মারলে হইতো না, বউ দেখো না কসকা।
আরে ভাই আরে রন্ডা না কাক।
আপনি চুপ থাকেন, ওর সুযোগ দেন আগে।
হ্যাঁ আপনি খাই না খাই
তোর কপাল এটা রাজকপাল বেটা, রাজকপাল বউ পাইবে।
না খাই তো আমার বউরে দিলাম, এটা আমি
হ্যাঁ
হ্যাঁ মনে
কইছি, এটা মিস কথা বলার কি আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চায় যে বউ দেয়ালানি লাগবো। হ্যাঁ চান্দু আজকে বল, এই যে সবাই কিন্তু সাক্ষী, সবাই কিন্তু সাক্ষী।
হ্যাঁ
নগদ লয়ে যায় আমরা কাজে বইছো।
চান্দু বউটার দিয়ে যাওয়া লাগবে আজকে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি চুপ থাকেন আগে দেখেন, ওই লোকে তো খাই হতে পারে।
হ্যাঁ তার তার আমার সিনা হয়েছে না মিয়া হেলান বেড়াই কেন খাইল।
এই যে দুই কলা খাই এই
হ্যাঁ দে
চান্দু তোমার বউ রাখিয়া দিছে আজকে।
বউ রেখে দে আজকা সবাই সাক্ষী।
ভাই আমরা আগে দেখি কি হয়।
ভাই খাইতা তো না হ্যাঁ হ্যাঁ দেউন যাবো দেউন যাবো কি খাই না কে খাই।
এ ভাই খাইতার ভাই এত বড় লোক।
আলে হয়তো
আরে মে কাডল খায়।
এবারে খাইছি তো, আর নাও তুমি নাও।
যাই হোক আপনার বউ পাইছি ভাই। এই কার বউ পাইছ তোরা?
এই আমি কইছি কারণ না খাইতে আমার বউরে দিলাম, আমি কারণ বউরে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তুই তো কইছিস যে এটা।
আরে কইছুন না আপনার বউর তাল মানে এই বেটা
আমি কইছি আমি না খাইতে আমার বউরে দিলাম।
হ্যাঁ বউর তো দিবা এনে দিকাই উনি।
কারণ
এ তুই বউ পাইছিস রে?
ওই বেটা কি এ ভাই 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 আরে বউ পাইছি আমি।
ভাই আরে না না না
আরে এই যে হুনুন, এই যে মুরব্বি সাক্ষী, এই যে এই লোক সাক্ষী, সবাই সাক্ষী।
আরে ভাই আরে
আপনি কইছুন না খাই তাহলে বউর তাল ভাই কোন দিন বউ দিন।
আরে ভাই
মুরব্বি আপনি সাক্ষী না? হুনুন আপনি সাক্ষী না? হ্যাঁ
আমি কইছি কারণ দিলাম না খাই জানি তাহলে আমার বউরে দিলাম, মানে কারণ বউরে দিলাম, আমার বউ দিলাম বেটা, বিয়া করে বউরে দিলাম বেটা, মফিস করতেছ।
ভাই শুনি। ও
হয় ম্যাডাম আপনি আগে ভাঙা বলেন না।
আরে বেটা কি কইছো বেটা?
ঠিকই তো হয়েছে। ওর বউ কি আপনারা দিয়ে দিব নাকি মিয়া?
এ বেটা,
খাইলে আমি করেন।
তুই কইছিস না না খাইতে তোর বউরে জ্বালবে।
এ বেটা, আইনের বড়ি কি আমায় মাসে দেল ভাই?
ভাই আপনি কি করছেন আবার কোন বুঝাই
আমরা ঠিক আছে।
আরে ভাই আপনি তো কইছেন আপনার বউরে দেল মানে।
কোন বুঝাই বুঝাই ভাই চুপ
আমি কইতাছি আমি যদি না খাইতারি তাহলে আমার বউরে দিলাম, মানে আমি যদি কাডলটা না খাইতারি কাডলটা আমার বউরে দিলাম, এটা কইছি বেটা। কি ওর বউ কি কি ওরে দেলা নাকি বেটা?
এই মেয়ে ঠিকই তো আছে। ওর বউ কি আপনারা দিব?
কাজের কইতাছি।
তাহলে কি ভাই আমি হারে গেলাম?
ঠিকই তো কইছে।
এ রে কথা তো উল্টে গেছে গা।
ওই মিয়া আপনি বুঝাই কইতেন না ভালো রে মিয়া, আমার কারলের দাম দিয়ে দেন এখন।
এটা তো কইছি বেটা।
হ্যাঁ জানতে পারবো।
এই, এই তো।
এ ভাই
এ বেটা আবার কি চাই তোকে?
আরে ভাই ভাই আমি গরিব মানুষ ভাই, আমার কারল আপনি দিন না
ঠিকই তো আছে। আপনি আগে বলছেন।
এই বেটা চল, গরিব মানুষ বউটা করলে লয়ে যাবার গরিব গরিব।
দেয়।
আরেক বেটা বউ হেলে কষ্ট করে পাগল দিছে।
ভাই রে
না রে মিয়া, আপনার বউ কি দিব?
ভাই গেলে আপা আমার মারবো, কারণ চলে পাঠাইছি।
কি বেটা আগের কথা ফেস ভেঙে গেল না।
ভাই বেটা জানি তোরাও তো কিছু কইতস না।
না এরা বেশি বুঝছেন, বেশি খাইবার চাইছিলেন, এন হইছে।
আরেক বেটা বউ তোরে না যাইবো, হ্যাঁ।
এটা দাম কত ভাই?